ओरे चोर्रा जेमन ना बाड़ी वाला जे थाक বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোররা যেমন চায় না বাড়িওয়ালা থেকে থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঢেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজ তেমনি ভাবে টেন্ডার বাজ তেমনি ভাবে করেরা তেমনি ভাবে সুৎখোরেরা চায় না জামাত জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইরে সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুদ করে রা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামব শেষে কেন মাথায় দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকব কেমনে দেশে না ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নাম্ব শেষে ঘুসখরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকব কেমনে দেশে নিহত তোমার ভালো কর भालो करो होए जाओ तुम पा जीते जाक जीते जाक जमते इस्लाम जीते जाक जीते जाक जीते जाक दाढ़ी पल जीते जाक जीते जाक जीते जाक जमते इस्लाम जीते जाक জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লা গোট দিন তাহের বাহির সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল ভোট দিন মুজিবর ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় গোট দিন বরোয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় গোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাকি পাল্লা জিতে যাক মৎ করে সিন্ডিকেট এর বি জ্বলবে বাজারে ঘাটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে মত মৎখোরেরা মাদাল হয়ে রবেনা পথে ঘাটে সিন্ডিকেটের এর বিষি ধরে চলবে বাজার ঘটে দালাল ছাড়া কাজ হবে সব অফিস আদালতে অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে সোনালি ওই সকাল পেতে সোনালি ওই সকাল পেতে জামাতি জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতি ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি জিতে যাক জিতে যাক জিতে যাক इस्लाम जीते जग जीते जग जीते जग रड़ी पल्ला जीते जग